দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন, নিতাই চৈতন্য বলে নাচ।
বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
ওরে নাচ রে আমার মন, নাচ রে আমার মন, নাচ রে আমার মন।
নাচ রে আমার মন, নাচ রে আমার মন,
ওরে নাচ রে আমার মন, নাচ রে আমার মন।
নাচ রে আমার মন, নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
এমন দয়াল তো নাই হে, এমন দয়াল তো নাই হে,
এমন দয়াল তো নাহি হে, এমন দয়াল তো নাহি হে।
মার খেয়ে প্রেম দেয় এমন দয়াল তো নাই হে,
আরে মার খেয়ে প্রেম দেয় এমন দয়াল তো নাহি হে।
মার খেয়ে প্রেম দেয় এমন দয়াল তো নাই হে।
হরি বল হরি বল। আরে মার খেয়ে প্রেম দেয় এমন দয়াল তো নাহি হে।
ওরে অপরাধ অপরাধ দূরে যাবে পাবে প্রেম ধন।
ওরে অপরাধ দূরে যাবে পাবে প্রেম ধন।
ওরে অপরাধ দূরে যাবে পাবে প্রেম ধন।
ওরে অপরাধ দূরে যাবে পাবে প্রেম ধন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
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 নিতাই গৌর হরি বল হরি বল। বিচার তো নাই হে,
বিচার তো নাহি হে,
বিচার তো নাই হে,
বিচার তো নাহি হে।
ও নামে অপরাধ বিচার তো নাই হে।
ও নামে অপরাধ বিচার তো নাহি হে।
বলি ও নামে অপরাধ বিচার তো নাই হে।
ও নামে অপরাধ বিচার তো নাহি হে।
তখন কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে রুচি হবে ঘুচিবে বন্ধন।
তখন কৃষ্ণ নামে রুচি হবে ঘুচিবে বন্ধন।
তখন কৃষ্ণ নামে রুচি হবে ঘুচিবে বন্ধন।
তখন কৃষ্ণ নামে রুচি হবে ঘুচিবে বন্ধন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচরে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচরে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
অনুরাগ তো হবে হে,
অনুরক্ত হবে হে,
অনুরাগ তো হবে হে,
অনুরক্ত হবে হে,
কৃষ্ণ নামে অনুরাগ তো হবে হে।
হরে কৃষ্ণ নামে অনুরক্ত হবে হে,
আর কৃষ্ণ নামে অনুরাগ তো হবে হে।
কৃষ্ণ নামে অনুরক্ত হবে হে।
তখন অনায়াসে অনায়াসে সফল হবে জীবের জীবন।
তখন অনায়াসে সফল হবে জীবের জীবন।
তখন অনায়াসে সফল হবে জীবের জীবন।
তখন অনায়াসে সফল হবে জীবের জীবন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচরে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচরে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
নিতাই গৌর হরি বল হরি বল। দেখুন কত দয়ালু আমাদের যে জীবন। হরিনাম যদি না করি, কৃষ্ণ নাম যদি না করি, আমরা সবাই এই জগতে এসেছি হরিনাম করার জন্য। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। এই জীবন হচ্ছে অনিত্য, যে কোনো সময় মৃত্যু হতে পারে। অনেকেই বলে যে বৃদ্ধকালে করিব ভজন, এবে করি গৃহ সুখ। এ কথা নাহি বলে বিজ্ঞজন, এ দেহ সদা পতন উন্মুখ। যে কোনো সময়ে এই দেহের মৃত্যু হতে পারে। তাই এখানে পদকর্তা বলছেন, জীবন তো মিছে হে,
জীবন তো মিছে হে,
জীবন তো মিছে হে,
জীবন তো মিছে হে,
কৃষ্ণের অতি বিনা জীবন তো মিছে হে।
হরে কৃষ্ণের অতি বিনা জীবন তো মিছে হে,
আর কৃষ্ণের অতি বিনা জীবন তো মিছে হে।
কৃষ্ণের অতি বিনা জীবন তো মিছে হে।
শেষে বৃন্দাবনে, বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন,
শেষে বৃন্দাবনে রাধা শ্যামের পাবে দর্শন।
শেষে বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন।
শেষে বৃন্দাবনে রাধা শ্যামের পাবে দর্শন।
গৌর কৃপা হলে হে,
গৌর কৃপা হলে হে,
গৌর কৃপা হলে হে, শেষে বৃন্দাবনে বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন।
গৌর কৃপা হলে হে, বৃন্দাবনে শেষে বৃন্দাবনে রাধা শ্যামের পাবে দর্শন।
শেষে বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন।
শেষে বৃন্দাবনে রাধা শ্যামের পাবে দর্শন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন,
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
ওরে নাচ রে আমার মন, নাচ রে আমার মন,
নাচ রে আমার মন, নাচ রে আমার মন,
ওরে নাচ রে আমার মন, নাচ রে আমার মন।
নাচ রে আমার মন, নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন,
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরি বল। সবাই হাতে তালি দেন, তালি দেন, তালি দিয়ে।
রাম রাম হরে হরে।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
বলো নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ।
হরি বল হরি বল হরি বল হরি বল।
উলধ্বনি হরিধ্বনি। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল
নিতাই গৌর প্রেমানন্দে
হরি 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 বল।
হরিনাম সংকীর্তন কি। হরে কৃষ্ণ।